সুচরিতা হেসেলে হচ্ছে আজকে উচ্ছে আলু ভাজা। দেখো কেটে নিয়েছি বন্ধুরা, একটু বসে কাটতে নিচে আমার খুব অসুবিধা হয়, কোমরের প্রবলেম তো, তাই কেটে ধুয়ে নিয়েছি। এবার একটু লবণ মাখিয়ে রেখে দেবো, তারপরে চান টান করে এসে গরম গরম ভেজে নেবো। আর এই দেখো রুই মাছ ভেজে নিয়েছি, হালকা করে চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর রান্না হচ্ছে দেখো পেঁয়াজ ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, টমেটো দিয়েছি, একটু চিনি দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। দিয়ে এই দেখো গুঁড়ো মশলা, আদা পেঁয়াজ রসুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এই দিয়ে আজকে মাছের ঝোল করব। কেমন হবে তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর এই দেখো বসিয়ে দিয়েছি ভাত। আর এই দেখো বন্ধুরা, ভাতের ওপরে আমি একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি, এটা মাছের ঝোলে দেওয়ার জন্য। করে নিই, ফাইনাল লুক নিয়ে চলে আসছি। রেসিপিগুলো কেমন লাগলো? গরমের মধ্যে আর কিছু ভালো লাগছে না বন্ধুরা, এইটাই রান্না করছি। ভালো করে ভেজে নিচ্ছি, দারুণ লাগবে খেতে বন্ধুরা। এই দেখো বন্ধুরা লবণ দিয়ে দিচ্ছি, এটা এরমভাবে মাখিয়ে রাখবো, জলও বেরিয়ে যাবে আর ভাজা হতে তাড়াতাড়ি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আমরা থোর কাটলে এরমভাবে নুন মাখিয়ে রেখে দিই, উচ্ছে আলু কাটলে এরকমভাবে নুন মাখিয়ে রেখে দিই, আলুতেও মাখিয়ে রেখে দিই। আলু কালো হয়ে যায় অনেক সময়, যেন একটু হলুদ দিয়ে রাখি। তোমরা কে কে এরমভাবে করো, নুন মাখিয়ে রাখো, আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই দেখো মশলা দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষবো, জল দিয়ে দিয়ে ভালো করে কষা হবে, ভালো গন্ধ বেরোবে, তারপরে কিন্তু আমি জল অ্যাড করব বন্ধুরা। দেখ একটু জল দিলাম, জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো। খুব হালকা ঝোল করব, খেতেও টেস্টি হবে। আর আমি খুব অল্প তেল মশলায় রান্না করি। বন্ধুরা আমার রেসিপিগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? আর যাদের আমার ভিডিওটা ভালো লাগবে না, স্কিপ করে বেরিয়ে যাবে, বাজে কমেন্ট করবে না, বাজে মন্তব্য করবে না। সবারই কষ্ট হয়, যে যেমন যেভাবে ঘরে থাকে সেইভাবে আমরা কন্টেন্ট বানানোর চেষ্টা করি, ঠিক আছে? আমরা অতি সাধারণ মানুষ তো, এই সাধারণভাবে চলার চেষ্টা করি বন্ধুরা। কারুর মনে দুঃখ দিলে খুব কষ্ট লাগে, তো ভালোবাসা দিতে পারলে ভালোবাসা পাবেও তুমি। আজকে আমি গরিব আছি তো কি হয়েছে, একদিন সময় ফিরতেই পারে। তোমরাও তো একদিনে বড় হয়ে যাওনি না, আস্তে আস্তে বড় হয়েছো। তো কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্ট করে জানিও। ফাইনাল লুক নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, পাশে থেকো। দেখো কতটা লোভনীয় হচ্ছে, শুধু এটা দেখতেই থাকো। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আমি জল একটু করে গরম জল দিয়ে দিয়ে ভালো করে কষাচ্ছি। একবার আওয়াজটা শোনো, দারুণ গন্ধ বেরোচ্ছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই দেখো আমার ভাতও ফুটে গেছে, এবার উব দিয়ে দেবো। বেশিক্ষণ টাইম লাগে না। মাছের ঝোলটা কেমন হলো তোমাদের ফাইনাল লুক শেয়ার করবো। আসছি ফিরে, ভাতটা উপর দিয়ে আসি।
আমার ঝোল ফুটে উঠেছে বন্ধুরা, আমি মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। আলুটা মাছটা সুসিদ্ধ হয়ে যাবে, আর নুন হয়েছে কিনা সেটাও পরে দেখে নেবো। নামানোর আগে শুধু একটুখানি শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো বন্ধুরা, ঠিক আছে? ফাইনাল লুক তোমাদের সাথে পরে শেয়ার করছি, বুঝতেই পারছো কতটা লোভনীয় হবে। আর বন্ধুরা একটা কথা বলি, তোমরা কেউ কাউকে স্টিকার কমেন্ট দিও না, স্টিকার কমেন্ট কাউন্ট করা হয় না, এটা ফেসবুক নতুন আপডেট দিয়েছে, এটা স্প্যাম কমেন্টের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে? টাটা, দেখা হবে পরে, আবার দেখছি ফাইনাল লুক নিয়ে আসছি। তো আমি রান্নার মাধ্যমে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করেছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো আর শোনো, নতুনদের কাজে লাগবে। পুরোনো পুরনো যারা তারা তো জানোই, তারাও ভুল করছো, কিন্তু সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করছো, কাউকে অ্যাপ্রিসিয়েট করছো না। যে যেমনই ভিডিও করুক না কেন, এই গরমের মধ্যে সবারই কষ্ট হয় ভিডিও করতে। তোমরা কিন্তু একটু ভিডিওগুলো দেখো সময় করে, জানি সময়ের অভাব সবার, তবুও সবাইকে সবাই সবাইকে সম্মান না করলে কী করে আমরা এগোবো বলো? এই দেখো রান্নাটা হয়ে এসছে প্রায়। আমি শাহি গরম মশলা দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দেবো, আর পাঁচ মিনিট ফোটালে তারপর মাছের ঝোলটা নামিয়ে নেবো। তোমরা এইভাবে করে খাও কিনা কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা রাখলাম বন্ধুরা এখানে, ফাইনাল লুক পরে রিলস মাধ্যমে শেয়ার করে দেবো। টাটা, কেমন হয়েছে রান্নাগুলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমার কথাগুলো একটু শুনবে, সবাই সবার পাশে থেকে একটু লাইক কমেন্ট করো, কারোর খুঁত ধরতে চেষ্টা করো না, ঠিক আছে?